আল্লাহর হুকুম যেদিন হবে সেদিন দেখবেন আপনার মন এরকম মন মরা থাকবে না একটু হলেও হাসি খুশিতে থাকবে কেউ না কেউ অবশ্যই আছে বুঝছেন আসসালামু আলাইকুম আন্টি কেমন আছেন জ্বর আইছে একবার আইছিলাম আইছে দেখলাম পাইলাম না আপনি ও আর অসুখ কি বাড়ি গেছে নাকি ওষুধ খাইছেন ও টাকা নাই এজন্য ওষুধ খাইতে পারেন নাই দর্শক বন্ধুরা আন্টির কথা শুনে খুব কষ্ট লাগতেছে নিরীহ একটা অসহায় মাথার উপরে কেউ নাই স্বামী সন্তান বলে কেউই নাই। আজকে পড়ে আছে দেখার তো আনটি আমরা আসছিলাম ওই এটা জিনিস লিয়া তো এই যে এখন তো লিচু আমের মৌসুম তাই না এবার কে আর কি লিচু কিছু খাইছেন আপনি

তো মিনিমাম কয় টাকা লাগবে ওষুধ কিনতে সপ্তাহে সাত আটশো টাকার ওষুধ কিনলে তো সাত আটশো টাকা আপনার কাছে থাকে মানে ওষুধ খান খান না কেউ কোনো কিছু যদি দেয় দুপুরে খাওয়া দাওয়া করছিলেন আনটির আসলে সমস্যা তো বোঝেনি তো দর্শক বন্ধুরা এটা মানুষ যখন ভিতরে রোগ থাকে কারণ তার ভিতরে আসলেই সমস্যা আনটি আসলে আমরা তো ভিডিও করি ভিডিওর মাঝে হয়তো আপনাকে ওইভাবে অবল দেই না ভিডিওর বাইরে যাই দেই দেই তো নাকি একটু হালকা জোরে বলে ভিডিওর বাইরে দেই জানি না হয়তো বা আপনার এই ভিডিও দেখে কারোর মনের মাঝে বিন্দু পরিমাণ তো যাই হোক যে কোনো এক পরিমান তো এই আশায় এই আসি কি কব বুঝছেন মনে হচ্ছে কি যে রাত যদি না হইতো যদি দিন হইতো তাহলে হয়তো বা আপনি আমি ডাক্তারের কাছে নিয়ে যাইতাম আর এখানে তো লোকাল এলাকা তাই না এখানে সেরকম ভালো ডাক্তারও নাই তাই না আচ্ছা ঠিক আছে আপনাকে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করবো যথারিত আমি আছি আমার এক বন্ধু আছে এই সবার প্রতিভা তো আমরা দুইজন মিলে আপনাকে একটা ডাক্তারের ভালো ডাক্তার দেখাবো আমরা যতটুকু পারি এবং যদি বাইরে থেকে কোনো অনুদান আর যারা প্রবাসে থাকে তাদের মধ্যে যদি কেউ কোনো কিছু দেয় তাহলে হয়তো বা আর একটু ভালো করে আপনাকে দেখাতে পারব তো আসলে আন্টি আপনার কথা শুনে আমার নিজের ভিতরেই ফাইটে যাচ্ছে আপনি তাহলে এই যে এই লিচুটা নেন আপনি লিচুটা নেন এটা বাই করেন বাই করে আমরা খুশি হইছেন তো আন্টি খান একটা খান তারপরে আস্তে ধীরে আপনি খান দর্শক বন্ধুরা একটা অসহায় মানুষ আমরা তো অনেক জায়গায় অনেক জায়গায় মানে ভিডিও করি এক একটা অসহায়ের কাছে গেলে নিজের কাছে এতটা কষ্ট লাগে এই কষ্টটা হয়তো বোঝাতে পারবো না আপনারা তো দেখতেই জানি তো আমাদের জন্য যারা বাইরে থাকে অর্থাৎ হচ্ছে প্রবাসে থাকে বুঝছেন তারা তো অনেক কষ্ট করে মানে তাদের প্রতিটা মানে রক্ত তো তাদের জন্য দোয়া করবেন এবং আমাদের বাংলাদেশের বাংলাদেশে দোয়া করবেন তারা যেন ভালো থাকে সুস্থ থাকে এবং সর্বদায় সর্বদাই সর্বক্ষণে মনে করেন যে ভালোই থাকে আর কি তো আপনার এই যে বর্তমানে অসুখ এই অসুখটা মনে করেন যে চিকিৎসা হতে কয় টাকা লাগবে আরকি

যে এই ভিডিওটা যারাই দেখতেছে তাদের মধ্যে একজন একজন তো অবশ্যই আছে যে তার মধ্যে একটু দয়া এবং ভালো মানুষ ভিডিওটা দেখার পরে হয়তোবা আমার সাথে যোগাযোগ করবে আর যোগাযোগ করলেই আমরা চেষ্টা করব আপনাকে ভালো একটা ডাক্তারের কাছে নিয়ে যে যাতে ভালো চিকিৎসা দিতে আর আরও চেষ্টা করব মন পান উজাড় করে যাতে আপনি প্রতি সপ্তাহ একটু ভালো থাকেন এটা থাকারও মনে করেন যে চেষ্টা করব আসলে আমরা কেবলমাত্র আনটি মাধ্যম বুঝছেন যা কিছু মনে করেন যে উপর আল্লাহ থেকেই হয় আমরা তো সাধারণত কেবল একটি মাধ্যম উপর আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা মানে কোনো কিছুই লড়ে না আল্লাহর হুকুম যেদিন হবে সেদিন দেখবেন আপনার মন এরকম মন মরা হয়ে থাকবে না একটু হলেও হাসি খুশিতে থাকবে কেউ না কেউ অবশ্যই আছে বুঝছেন অবশ্যই আছে আন্টি আনটি আর একটা লিচু খান আমরা তো আর বেশি কিছু দিতে পারতেছি না আন্টি বুঝছেন দেখেন দর্শক বন্ধুরা তো দর্শক বন্ধুরা আন্টি যেহেতু অসুস্থ মানুষ বেশি কিছু বলতে পারে না তো আমরা তাকে বেশি কথা বলার জন্য জোরও করব না তার জন্য অবশ্যই দোয়া করবেন সর্বশেষ একটা কথা বলে কেউ কিছু দিতে না পারলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আপনি না হয় অন্য একজন দ্বারা যদি উপকৃত হয় আপনার একটি শেয়ারের মাধ্যমে তো দর্শক বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই দেখা হবে নতুন এক ভিডিওতে নতুন এক অসহায় প্রতিবন্ধী এবং প্রতিভাদের নিয়ে ততক্ষণে ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন আল্লাহ হাফেজ